গর্ভাবস্থার প্রতিটি মুহূর্তই খুবই মূল্যবান, কিন্তু জানেন কি, কয়েকটি সাধারণ ভুলই এই মূল্যবান সময়টাকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। স্বাগতম বন্ধুরা, Wellness Wonders Bangla চ্যানেলে। আজকের আলোচনায় জানা যাবে এমন কিছু গুরুত্বপূর্ণ ভুলের কথা, যেগুলি pregnancy র সময় অজান্তেই গর্ভপাতের ঝুঁকি বাড়িয়ে তোলে। একান্ত অনুরোধ, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এখানে বলা প্রতিটি তথ্য আপনার বা আপনার প্রিয়জনের জন্য জীবন বদলে দিতে পারে। এই ভুলগুলো শুধুমাত্র শারীরিক ক্ষতির কারণই নয়, মানসিকভাবে ভেঙে পড়ার কারণও হতে পারে। তাই শুরুতেই সচেতন হওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। গর্ভাবস্থার সময় প্রতিটি দিন মানে এক নতুন চ্যালেঞ্জ। একটু অবহেলা, একটু অসতর্কতাই ভবিষ্যতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আর আপনি যদি এই ভিডিওটি এখন দেখছেন, তাহলে ধরে নেওয়া যায় আপনি বা আপনার কাছের কেউ এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। এই ভিডিওর প্রতিটি অংশে ধাপে ধাপে ব্যাখ্যা করব কিভাবে এই ভুলগুলো চেনা যায় এবং কিভাবে সহজেই তা এড়ানো যায়। তাই চোখ রাখুন পুরো সময়, কারণ মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনার নজর এড়িয়ে গেলে হতে পারে বড় বিপদ। ১. শারীরিক ধকল ও ভুল ব্যায়াম। pregnancy র সময় শরীরকে সব দিক থেকে নিরাপদ রাখা ভীষণ জরুরি। এই সময় ভারী ব্যায়াম, হঠাৎ ঝাঁকুনি বা ভারী বস্তু তোলার মতো কার্যকলাপ মারাত্মক হতে পারে। অনেকেই মনে করেন আগে যেমন হাঁটতেন, ব্যায়াম করতেন, এখনও তেমনই চলা যাবে, কিন্তু এটা একেবারেই ভুল। গর্ভাবস্থায় শরীরের ভেতর অনেক বড় পরিবর্তন হয়। হরমোনের ওঠানামা, শরীরের ভারসাম্য পরিবর্তন, রক্তচাপের পরিবর্তন, এই সবকিছু মিলে শরীর অনেক বেশি সংবেদনশীল হয়ে পড়ে। এই সময় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হালকা ব্যায়াম করা উচিত। হাঁটা, হালকা যোগব্যায়াম বা শ্বাস-প্রশ্বাস নিয়ন্ত্রণের মতো কার্যকলাপ শরীর ও মন দুইকেই চাঙা রাখে। কিন্তু ভুল হলে ক্ষতির সম্ভাবনা থেকে যায়। যেমন অনেকেই ব্যায়ামের নামে তীব্র যোগব্যায়াম বা শরীর ঘুরিয়ে মোচড় দেওয়ার মতো কাজ করে ফেলেন। এতে জরায়ুর ওপর চাপ পড়ে এবং গর্ভস্থ ভ্রূণের ক্ষতি হতে পারে। শরীরকে খুব বেশি ক্লান্ত করে দেওয়া, অতিরিক্ত ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়া বা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, এই সবই বিপজ্জনক হতে পারে। এমনকি অনেক সময় ঘরে ঝাঁট দেওয়া, মোছার সময় বারবার নিচু হওয়া কিংবা সিঁড়ি বেয়ে ওঠা নামা করাও বিপজ্জনক হতে পারে, যদি সতর্কতা না নেওয়া হয়। তাই মনে রাখবেন, এই সময়ে শরীরকে বিশ্রাম দেওয়া আর হালকা আন্দোলনে রাখাই সেরা উপায়। একটু সতর্কতা আপনাকে পৌঁছে দিতে পারে নিরাপদ মাতৃত্বের দিকেই। ২. ভুল খাদ্যাভ্যাস। অনেকে মনে করেন দুইজনের খাওয়ার কথা বলে বেশি খাবার খেয়ে নেন, আবার কেউ খাবার নিয়ে খুব বেছে চলেন। এই দুটি দিকই বিপজ্জনক। pregnancy র সময় সুষম ও পুষ্টিকর খাদ্য খাওয়া একান্ত প্রয়োজন।
জাঙ্ক ফুড, কাঁচা মাছ, অতিরিক্ত ক্যাফেইন বা অ্যালকোহল গর্ভস্থ ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত চিনি বা অতিরিক্ত লবণযুক্ত খাবারও শরীরের ভারসাম্য নষ্ট করতে পারে, যার ফলে উচ্চ রক্তচাপ বা গ্যাস্ট্রিকের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন ফল, শাকসবজি, প্রোটিন ও পর্যাপ্ত পানি খাওয়ার অভ্যাস করুন। গর্ভাবস্থায় vitamin B, iron, folic acid ও ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলি প্রতিদিনের খাদ্যতালিকায় রাখা অত্যন্ত জরুরি। অনেক সময় কাঁচা দুধ বা কাঁচা ডিম খেলে ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। আবার রাস্তার ধুলোবালি লাগা বা দূষিত খাবার থেকেও পেটের সংক্রমণ হতে পারে, যা গর্ভাবস্থায় অত্যন্ত বিপজ্জনক। খাবার খাওয়ার সময় নিয়ম মানা প্রয়োজন। একবারে অনেক বেশি খেয়ে না ফেলে দিনে ছোট ছোট অংশে বারবার খাওয়ার অভ্যাস তৈরি করুন। এতে হজমের সমস্যা কমবে এবং শরীর সারাদিন শক্তি পাবে। স্মরণ রাখবেন, এই সময় যে খাবার আপনি গ্রহণ করছেন তা শুধু নিজের জন্য নয়, ভ্রূণের ভবিষ্যতের জন্যও গুরুত্বপূর্ণ। পুষ্টির অভাব যেমন ভ্রূণের শারীরিক ও মানসিক বিকাশে বাধা দেয়, তেমনি অতিরিক্ত খাওয়া বা ভেজাল খাবার ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই কোনো খাবার খাওয়ার আগে দুবার ভাবুন এবং সম্ভব হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাদ্যতালিকা তৈরি করুন। একটুখানি সচেতনতাই এই যাত্রাকে করে তুলতে পারে অনেক বেশি নিরাপদ। ৩. মানসিক চাপ ও অনিদ্রা। গর্ভাবস্থায় মানসিক চাপ এক বড় সমস্যা। উদ্বেগ, দুশ্চিন্তা, অনিদ্রা এই উপসর্গগুলি গর্ভপাতের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দিতে পারে। মন এবং শরীর দুটোই যদি শান্ত না থাকে, তাহলে ভ্রূণের ওপরও তার নেতিবাচক প্রভাব পড়ে। অনেক সময় ছোট ছোট চিন্তাও দিনে দিনে বড় উদ্বেগে রূপ নেয়। ভবিষ্যতের ভয়, শারীরিক পরিবর্তনের চিন্তা বা পারিবারিক চাপ সব মিলে মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। এতে হরমোনের ভারসাম্যও বিঘ্নিত হয়, যা গর্ভাবস্থায় একেবারেই অনুচিত। মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে প্রতিদিন কিছু সময় মেডিটেশন, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ বা ধ্যান করতে পারেন। সকালে বা রাতে মাত্র ১০ মিনিটের গভীর নিঃশ্বাস এবং ধ্যান মনকে শান্ত করতে দারুণ সাহায্য করে। দিনে অন্তত একবার প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটান, এটি স্ট্রেস কমাতে প্রাকৃতিক ও কার্যকরী উপায়। অনিদ্রা থেকে রেহাই পেতে ঘুমানোর আগে মোবাইল ফোন, টিভি বা উজ্জ্বল আলো থেকে দূরে থাকুন। আরামদায়ক পোশাক পরে শোয়া, হালকা গান শোনা বা হালকা বই পড়া ঘুম আসতে সাহায্য করতে পারে। ঘুম যেন পর্যাপ্ত হয় এই বিষয়টি নিশ্চিত করুন। দিনে অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম প্রয়োজন। রাতে ঘুম ভালো হলে শরীর ও মন দুটোই পরদিন সতেজ থাকে, যা গর্ভাবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক চাপ কমাতে ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলুন, নিজের অনুভূতি ভাগ করে নিন। একা একা সব কিছু সহ্য করার দরকার নেই। প্রয়োজনে মনোবিদের সাহায্য নিন, এতে আপনি অনেকটা হালকা অনুভব করবেন। স্মরণ রাখুন, এক সুস্থ মনের ভিতরেই গড়ে ওঠে একটি সুস্থ ভবিষ্যৎ। তাই গর্ভাবস্থায় নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। ৪. চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন। অনেকেই ছোটখাটো অসুখে নিজের থেকে ওষুধ খেয়ে ফেলেন, যা গর্ভস্থ ভ্রূণের জন্য মারাত্মক হতে পারে।
গর্ভাবস্থায় শরীরে হরমোনের পরিবর্তন ঘটে, তাই সাধারণ সময়ের মতো ওষুধ কাজ করে না, বরং অজান্তেই ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হতে পারে, এমনকি গর্ভপাতের ঝুঁকিও তৈরি হয়। গর্ভাবস্থায় শুধুমাত্র অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করা উচিত। মাথা ধরেছে বলে পেইনকিলার খাওয়া, হালকা জ্বর বলেই প্যারাসিটামল নেওয়া বা অম্বলের জন্য অ্যাসিডিটি কমানোর ওষুধ খাওয়া, এসব সিদ্ধান্ত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে ভুল হয়ে দাঁড়াতে পারে। এমনকি সাধারণ সর্দি কাশির ওষুধও ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ কিছু ওষুধ ভ্রূণের স্নায়ুতন্ত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে। আবার কিছু অ্যান্টিবায়োটিক ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গের বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। অনেকে গর্ভধারণের আগে নিয়মিত যেসব ওষুধ খেতেন, গর্ভাবস্থাতেও তা চালিয়ে যান, কিন্তু গর্ভাবস্থা শুরু হওয়ার পর ওষুধের ডোজ বা ধরনের পরিবর্তন প্রয়োজন হতে পারে। তাই পুরনো অভ্যাসে ফিরে না গিয়ে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ চালিয়ে যাওয়া উচিত। গুরুত্বপূর্ণ বিষয় হল, যে কোনো হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক বা হার্বাল ওষুধ খাওয়ার ক্ষেত্রেও সচেতন থাকতে হবে। এসব ওষুধও প্রাকৃতিক হলেও ভ্রূণের উপর প্রভাব ফেলতে পারে। সবচেয়ে ভালো উপায় হল গর্ভাবস্থার শুরুতেই একজন নির্ভরযোগ্য স্ত্রীরোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে থাকা। তার পরামর্শ অনুযায়ী ওষুধের তালিকা তৈরি করুন এবং অন্য কোনো অসুখ হলে সেই ওষুধের সঙ্গে কোনো বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে কি না তা নিশ্চিত করুন। গর্ভাবস্থা জীবনের এক সংবেদনশীল অধ্যায়। এখানে ছোট একটুও অসতর্কতা বড় ক্ষতির কারণ হতে পারে। তাই কোনো রকম ওষুধ গ্রহণের আগে একবার চিন্তা করুন, এই ওষুধটি কি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ কিনা। ৫. সংক্রমণ থেকে অসতর্কতা। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা যে কোনো ধরনের সংক্রমণ গর্ভাবস্থায় ভীষণ বিপজ্জনক হতে পারে। অনেক সময় শরীরে অল্প জ্বর, যন্ত্রণা, চুলকানি বা জ্বালাপোড়ার মতো ছোট ছোট উপসর্গ দেখা দিলে অনেকেই তা অবহেলা করেন, কিন্তু এই অবহেলা ভবিষ্যতে বড় বিপদ ডেকে আনতে পারে। সংক্রমণ যদি ঠিকমতো চিকিৎসা না হয়, তা দ্রুত ছড়িয়ে পড়ে ভ্রূণের বিকাশে বাধা সৃষ্টি করতে পারে, এমনকি প্রসবকালীন জটিলতা বা গর্ভপাতের আশঙ্কাও বেড়ে যায়। তাই গর্ভাবস্থায় শরীরের যে কোনো অস্বস্তি বা সংক্রমণের লক্ষণ দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। হাত ধোয়া, ব্যক্তিগত পরিচ্ছন্নতার প্রতি যত্ন নেওয়া, যথাযথ ডায়েট মেনে চলা ও পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকা, এসব নিয়ম মেনে চললে সংক্রমণের ঝুঁকি অনেক কমে। বিশেষ করে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে ঘরোয়া টোটকা বা অপ্রমাণিত ওষুধের পরিবর্তে সঠিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অনেক সময় গর্ভাবস্থায় সংক্রমণের উপসর্গ কম দেখা দেয়, কিন্তু অন্তর থেকে সংক্রমণ চালিয়ে যেতে পারে। তাই নিয়মিত পরীক্ষা করানো ও সংক্রমণের উপর সতর্ক থাকা প্রয়োজন। গর্ভাবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়, তাই শরীরের যত্ন আরও বেশি করে নিতে হবে। সংক্রমণের কারণ হতে পারে ধুলো, ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি, যা থেকে রক্ষা পাওয়ার জন্য নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা দরকার। সর্বোপরি গর্ভাবস্থায় সুস্থ থাকাই সবচেয়ে বড় সুরক্ষা। সংক্রমণ এড়াতে সব ধরনের ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকা ও স্বাস্থ্যকর জীবনযাপন জরুরি। ৬. নিয়মিত চেকআপ না করানো। অনেকেই মনে করেন সবকিছু ঠিকঠাক চলছে, তাই নিয়মিত চেকআপ করার দরকার নেই। কিন্তু এই মনোভাব অত্যন্ত বিপজ্জনক হতে পারে। গর্ভাবস্থায় শরীরের ছোট ছোট পরিবর্তন অনেক সময় বড় সমস্যা নিয়ে আসে, যা শুধুমাত্র নিয়মিত চিকিৎসক পরিদর্শনের মাধ্যমে শনাক্ত করা যায়। pregnancy র প্রতিটি ধাপে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ওজন, রক্তচাপ, রক্তে শর্করা, প্রোটিনের মাত্রা, ভ্রূণের হার, এসব নিয়মিত পরীক্ষা না করলে স্বাভাবিক মনে হওয়া সমস্যা হঠাৎ বড় জটিলতায় রূপ নিতে পারে। বিভিন্ন সময়ে আল্ট্রাসাউন্ড করানো ও জরুরি ল্যাব টেস্টের মাধ্যমে ভ্রূণের সুস্থতা নিশ্চিত করা জরুরি। এই পরীক্ষাগুলো গর্ভাবস্থার অস্বাভাবিকতা, যেমন গর্ভপাত, ডেলিভারির সময় ঝুঁকি, গর্ভবতী মহিলার স্বাস্থ্য সমস্যা ইত্যাদি আগেভাগেই জানিয়ে দেয়। এছাড়া চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া বা হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক ও অন্যান্য চিকিৎসা নেওয়া থেকে বিরত থাকুন। অনেক সময় নিজস্বভাবে ওষুধ খাওয়া বা ভুল চিকিৎসার ফলে সমস্যা আরও জটিল হয়ে পড়ে। শরীরের যে কোনো অস্বস্তি বা পরিবর্তন হলে সেসব সম্পর্কে দ্রুত চিকিৎসকের সঙ্গে কথা বলুন। বিশেষ করে অতিরিক্ত ক্লান্তি, ব্যথা, রক্তপাত বা গর্ভস্থ শিশুর গতি কমে যাওয়া ইত্যাদি লক্ষণ উপেক্ষা করবেন না। নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া মানে নিজের ও ভবিষ্যৎ সন্তানের স্বাস্থ্য রক্ষার একমাত্র সুরক্ষা। তাই এই সময়ে কোনো অবহেলা যেন না হয়। বন্ধুরা, গর্ভাবস্থা এমন একটি সময় যেখানে প্রতিটি সিদ্ধান্তই ভবিষ্যতের ওপর গভীর প্রভাব ফেলে। তাই নিজের যত্ন নেওয়া, চিকিৎসকের পরামর্শ মেনে চলা এবং ছোটখাটো ভুল থেকে দূরে থাকা একান্ত জরুরি। কারণ ছোট ছোট সচেতনতা অনেক বড় বিপদ থেকে আপনাকে এবং গর্ভস্থ শিশুকে রক্ষা করতে পারে। আপনার স্বাস্থ্যই প্রথম ধাপ সুস্থ মাতৃত্বের। তাই প্রতিটি ধাপে সতর্ক থাকুন, নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করুন এবং যত্নে কোনো ত্রুটি যেন না হয়। pregnancy র সময় মানসিক ও শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন, যাতে আপনি শক্তিশালী ও আনন্দময় জীবন যাপন করতে পারেন। এই দরকারি ভিডিও যদি আপনাদের উপকারী মনে হয়, তাহলে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত ও প্রশ্ন লিখুন এবং অবশ্যই আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন।
আরও গুরুত্বপূর্ণ ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Wellness Wonders Bangla চ্যানেলটিকে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় উৎসাহ এবং প্রেরণা। ভবিষ্যতে আমরা আরও উন্নত ও তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আসব, তাই সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং নিজের ও গর্ভস্থ শিশুর মনোযোগী হন। নমস্কার।